আপনি বাড়িতে এসে কি দেখলেন?
আমি ওদেরকে দেখছি দুজনাতে দুই ঘরে ঢুকে তালা ভেঙে চুরি করা অবস্থায় আমি দেখলাম ওদেরকে।
আচ্ছা, আপনি কোথায় ছিলেন?
চাবিটা ছিল আসমেন চাবিটা, ঘরের তালাটা ছিল, চাবিটা ছিল ওই তাকে, আর সব বাদ বাকি চাবি ভেঙেছে।
এই তাকের চাবি ছিল?
এই তাকে চাবি ছিল, ঘরের ছিল, তালার চাবি ছিল, আর বাদ বাকি তালা, ছ কেসের তালা সব ভেঙেছে, 10টা তালা ভেঙেছে।
আপনি ছিলেন কোথায়?
আমি ছিলাম ওই পাশের বাড়িতে, আমাদের ওখানে আমি কাজ করছিলাম। আমাদের ওখানে আর একটা বাড়ি আছে।
আচ্ছা।
দুটো বাড়ি ছিল। দিয়ে দুজনাকে ধরলাম, দুজনাকে দুই ঘরে, আমার বড় ছেলে আর আমি তাদেরকে আটকাইতে পারছি না, কোনো মতেই আটকাইতে পারছি না। যাহাই করে পাড়া প্রতিবেশী যা জালেরা সবাই মিলে চেপে ধরি ওদেরকে ঘরে ভরা হইল। দিয়ে তখন বললা, এই জিনিস এসব লিয়েছি আমরা, এসব ওই ঝোড়ে থুয়ে এসছি, পুঁতি থুয়ে এসছি ঝোড়ে, এসব জিনিস ঝোড়ে পুঁতি থুয়ে এসছি। এই দুটো ধরো তো। কবুল খাচ্ছিল না, অনেকক্ষণ পরে অনেক চেষ্টায় দিয়ে এইসব জিনিস মানে দিল, এইসব জিনিসগুলো দিল আমাকে, এইসব টাকায় চুড়ি দিল।
একবারে সে ঝোড়ও দেখিলাম।
কবলে এ আমাকে শখ দিয়েছে, 38,000 টাকা দেয়নি, আর এই হারটা দেয়নি আমাকে, 1 ভরি 6.5 আনা ওজন হারটা।
এটা পাওয়া গেল না?
না, আর 38,000 টাকা।
38,000 টাকা পাওয়া গেল না?
হ্যাঁ, 38,000 টাকা। আর এই 1 ভরি 6.5 আনা ওজনের হার।
এই জিনিসগুলো ওরা ঝোড়ে ফেলে দিয়েছিল?
হ্যাঁ, এই দুটো ফেলে দিয়েছিল ঝোড়ে।
দিয়ে ওরাই দেখিয়ে দিল?
ওরাই দেখিয়ে দিল 2 ঘন্টা পরে। আর দুজনা পালিয়ে গেছে, তাদেরকে আমরা দেখিনি, তারা এসেছিল, ওরাই বলছে, আর চারজন এসেছিলাম আমরা।
আচ্ছা, পাড়া প্রতিবেশী কেউ বলছে যে ওরা টিমে কয়জন ছিল?
ওরা বলতে পারছে না খো, কেউ বলতে পারছে না। বলছে ওই তিনজনাকে দেখেছি, তাই বলছে একটা বাচ্চা মেয়ে আর দুটো ছেলে ওইদিকে সাইড করে জিনিস থুয়ে ওই কলে হাত মুখ ধুচ্ছে। আর দিয়ে হাত মুখ ধুচ্ছে, আমি ঘরে ধরেও ছেড়ে দিয়েছিলাম। আমি যে জিনিস নাই ঝুলাতে, কাছে জিনিস নাই, ঘর ভাঙচুর দেখি আমি আবার ওদেরকে ধরেছি। ফার্স্টে চোর সাব্যস্ত করেও ছেড়ে দিয়েছিলাম, দিয়ে ঘর ভাঙচুর দেখি এবার ওদেরকে ঘরে ভরছি, দিয়ে এইসব জিনিসগুলো দিল আমাকে। ওদের কাছে ছিল না, এইসব জিনিসগুলো সাইড করে দিচ্ছিলাম, দিয়ে তখন এই জিনিসগুলো পাওয়া গেল।
আপনার নাম?
আমার নাম হাসিনা বিবি।
বাড়ি?
বাড়ি কাপাসডাঙ্গা।
এটা আমার মেয়ে।
আচ্ছা।
আমাকে বললো, আমাদের দুই ঘরে দুটো চোর ঢুকেছে, ধরেছে হাতে নাতে, আর জিনিস সব ওদের কাছে পাওয়া যায়নি। ওরা প্রতিবেশীদের অনুরোধে ভয়ে ভীতে তখন বললো, ওই পাশের জঙ্গলে পুঁতি রেখেছি, ওখানে বাকিগুলো পাওয়া গেছে। আর এখনও একটা পুষ্পমালা হার আর 38,000 টাকা, তা 6,000 থুই গেছে, আর 38,000 টাকা আর একটা পুষ্পমালা এ পর্যন্ত নিখোঁজ। হ্যাঁ।
আর জামাই বাড়িতে নাই, মেয়েরা ওই মোবাইল ভাঙা ওই সব কাজ করে।
বাড়িতে মেন গেটে তালা দেওয়া ছিল না?
মেন গেটে তালা ছিল
তালা দেওয়া ছিল না।
ঘরে ঘরে সব তালা ছিল, যা দেখলাম আর শুনলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল ওহাব।
বাড়ি?
বাড়ি কাজী সাহা।
তুমি বাড়িতে এসে কি দেখলে?
আমি বাড়িতে এসে দেখছি আমাকে তিন চারজন মিলে ঘরে ঢুকে আছে। দিয়ে আমাকে দেখে দৌড়ি পালাইছিল অম্বেদি। দিয়ে আমি তাড়িয়ে গিয়ে ধরছি ওদেরকে, দিয়ে ধরতে ধরা দিচ্ছি না তাও। দিয়ে আমি যে ধরলাম, দিয়ে ওদের ঝুলামোলা চেক করছি, কিছু নাই। দিয়ে আমি বলছি, আমাদের বাড়িতে কী করতে গেছিলি? আমি বলছি, আমাদের বাড়ি কী করতে গেছিলি? তা ও বলছে, এমনি ভিক্ষা করতে গেছিলাম। দিয়ে ছেড়ে দিল। আমরা ঝুলামোলা চেক করলাম, কিছু ছিল না। এই ঝড়ের ভিতরে ধরা ছিল, দিয়ে দিয়ে দিল। সবাইকে দেখি ভয়ে দিয়ে দিল। আর দুজনে ছিল, তারা পালিয়ে গেছে, বাকি জিনিস তারা নিয়ে গেছে।